সর্দার ইনি, এনার আন্ডার কতজন লোক আছে?
আমার আন্ডারে বারো জন আছে।
বারো জন লোক আছে। আমরা এখন আছি বড়গাতি মহাশ্মশানে। কাওরা সম্প্রদায় যারা শুকর রেখে বেড়ায়, এদের জীবন ধরা সত্যিই কঠিন। এদের ঘর বাড়িয়ে থাকতে হয়, এই যারা ঘর হারা বাড়ি হারা, এই রাস্তাঘাটে রোদ বৃষ্টি ঝড়ে উপেক্ষা করে তারা আসলে এই কাজ করে। এ থেকে আমাদের এদের ছোট করে দেখার কোনো অবকাশ নেই। এই যে শুকর একটা সম্প্রদায় এই শুকর খায়, তাদের তাদের খাবার হিসেবে সুস্বাদু খাবার, এবং এই শুকরের মাংস চর্বি বিভিন্ন কাজে লাগে, চামড়া বিভিন্ন কাজে লাগে। এটা বিদেশে আমদানি করে রপ্তানি করে, এ থেকে প্রচুর রেমিটেন্স আছে গভর্নমেন্টের। অতএব এটা খাটো করে দেখার কোনো বিষয় নেই। শুকর মানে খারাপ জিনিস, নোংরা জিনিস না। এরাও প্রাণী, এরাও আল্লাহর সৃষ্টি। এই যে আছে ইনাও, ইনারাও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি, এরাও ভাই, আমরা ভাই ভাই। অতএব আমরা কাওরাদের পাশে থাকবো এবং তারা যেখানে যায় আমরা তাদের যত্ন, তারা অবহেলা করবো না, অবজ্ঞা করবো না। আমরা পাটকাঠি দিয়ে লাঠি দিয়ে শুকর মারিনি, এরকম কোন আছে। যখন রাস্তায় ঝাঁকে ঝাঁকে শুকর যেত তখন আমরা দৌড়ে আসতাম একটু মার দেওয়ার জন্যে, কি না মজা পেতাম। এই যে সেই ভাইয়েরা যারা শুকর রাখে বলে, রাখাল বলে, আঞ্চলিক ভাষায় এদের কাওরা বলে। কাওরা আসলে খারাপ শব্দ নয়, ভালো শব্দ। ভাইদের কাজ গ্রামগঞ্জ প্রত্যন্ত অঞ্চলে ভয়ঙ্কর জায়গা শুকর চালানো এবং বাৎসরিক বেতন হিসেবে মহাজনের কাছ থেকে টাকা নেওয়া। তারই একটা বড় ঝাঁক পেয়ে গেলাম, যেখানে ভয়ঙ্কর একটি জায়গা ভয়ঙ্কর একটি জায়গা বড়গাতি মহাশ্মশান, যেখানে দিনের বেলা লোক আসতে ভয় পায়, সেখানে দেখেন নির্দ্বিধায় এই ভাইয়েরা রাত্রি যাপন করছে। আসলে লোক সমাজে কথিত আছে এনারা নাকি কালীর মন্ত্র জানেন, কালীর সাধনা জানেন, তাই এনাদের ভয়ভীত কাছে আসতে পারে না। আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যে আজ আমরা ওনাদের সাথে কথা বলবো। ভাই, আমার দাদাই বলবো, দাদা আপনার নাম কি দাদা?
আমার নাম দেবব্রত।
কোথায় বাড়ির, জোরে বলেন।
বাড়ি আমার হইলো ভাইনা তারাগঞ্জ রাজাপুর।
আপনি এই কাজ করে বেড়ান তো, মাসিক বেতন কত পান?
আমি এই কাজ মারপিটের তো করি বেড়াত।
কত পাও বেতন?
আমার বেতন ধরো মাসে বারো হাজার।
বারো হাজার। আপনার এই দলে কতজন আছেন?
আমরা দলা আছে আপনার জন আটজন আর হইলো বারো জন মোট।
ওরে তো অনেক বড় দল। আপনাকে শুকর আছে কতগুলো?
হ্যাঁ, আমাকে শুয়োর আছে ধরো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, তাই তো?
হ্যাঁ,
তা সবার বেতন কি বারো হাজার টাকা না কম বেশি আছে?
না কম বেশি আছে, সবারই কম বেশি আছে। কারো দুই হাজার আছে, কারো তিন হাজার আছে, কারো চার হাজার আছে।
হ্যাঁ, তোমার নাম কি বাবু?
অরূপ মণ্ডল।
তোমার বাবা কি করে?
বাবা এই কাজ করে।
তুমি অল্প বয়সে এই কাজ করো কেন? লেখাপড়া করো না কেন?
না, এমনি সমস্যা আছে একটু।
তাই লেখাপড়া করো বাবা। অজিত মণ্ডল। এই দেখেন আমরা এখানে এসে কাজ করতে করতে পেয়ে গেলাম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বড়গাতি বাড়ি আধাম মোল্লা। ভাই আপনি বলেন, এদের সম্বন্ধে কিছু বলেন তো, কাওরাদের সম্বন্ধে কিছু বলেন।
আসলে এদের জীবন খুব কঠিন, ঝড় বৃষ্টি উপেক্ষা করে মাঠের ভিতরে বনের ভিতরে থাকে এরা। এইভাবে এদের জীবন, আসলে এদের সংগ্রামী জীবন। হ্যাঁ, এবং মাসিক বেতন হিসেবে এইভাবে এদের জীবনযাত্রা শুরু।
ধন্যবাদ আপনাকে মতামত মূল্যবান দেওয়ার জন্য। আমাদের আর এক শ্রদ্ধেয় বড়দা, বড়দা আপনি বলেন কেমন লাগে এদের জীবনযাপন?
এরা কাওরা নামে পরিচিত। এরা শুকর রাখে, বন জঙ্গলে বসবাস করে, এদের কোনো ভয় ভীত নেই। এই মহাশ্মশানে বড়গাতির এখানে আমাদের সাথে দেখা হলো।